একটু কম প্রাইসের যে ফোনগুলো আছে এগুলো একটু দেখাই দেবো। ফার্স্টে দেখাবো স্যামসাং এর এম ফোরটি, এম চোদ্দ, ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম চব্বিশ সালের মডেল, নতুন model, Samsung Galaxy S twenty one Ultra, hundred X জুমের জন্য এটা কিন্তু মানে খুবই সেরা একটা ফোন এবং in display finger, curve display. হ্যাঁ, হোয়াইট কালার, ব্ল্যাক কালার আমাদের কাছে কোয়ান্টিটি পাবেন আপনারা। আমাদের শপে ভিজিট করলে সব ভিজিট করলে দেখা যাবে দুইটা তিনটা চারটা পাঁচটা করে ডিভাইস থাকে, এর মধ্যে আপনারা বেছে একটা দুইটা নিতে পারবেন কিন্তু। Samsung Galaxy S twenty two Ultra, তারপরে যে নোট টোয়েন্টি আলট্রা যারা চাচ্ছেন যে একটা স্পেনালা ভালো একটা Note twenty Ultra phone, Samsung Galaxy A fifty four, এটা ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান আছে, Samsung Galaxy Note ten plus, Google Pixel five এর প্রাইস দিয়ে দেবো আজকে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। Google Pixel five A five G আছে, গুগল পিক্সেল সিক্স এ আছে পঁচিশ হাজার পাঁচশো টাকা গুগল পিক্সেল সিক্স, এবং সিক্স প্রো আছে এবং সেভেন প্রো আছে। মোটরোলা এজ প্লাস এই ফোনটা আছে। মোটরোলার কিন্তু একটা খুবই ভালো গোপন বিষয় যেটা, Motorola Edge forty, Motorola G thirty two, A fifty three আছে, এ ফিফটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি কোরিয়ান ভেরিয়েন্টের হবে, ওয়ান সিমের। ভিভোর ভি থার্টি থ্রি ই, হ্যাঁ, Realme eleven pro five G, Oppo Reno eight T, Oppo A আটত্রিশ আছে, চার জিবি একশো আঠাশ জিবি, ভিভো ওয়াই সিক্সটি আছে। গেমিং এর মধ্যে খুবই সুন্দর একটা ফোন, অ্যাকুয়াস আর সিক্স, চার জিবি র্যাম একশো আঠাশ G B storage, Realme eleven, iPhone eight চৌষট্টি G B variant, iPhone eleven, iPhone twelve pro max, iPhone thirteen একশো আঠাশ জিবি।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আরবি গ্যাজেটের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগত। আমরা নিয়ে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে কিন্তু অনেক প্রোডাক্ট থাকবে, একদম হিউজ প্রোডাক্ট। স্যামসাং থাকবে, তারপর ওপো, ভিভো, তারপরে হচ্ছে আপনার সনি, তারপরে গেমিং ডিভাইস হচ্ছে আপনার লাইকা আছে, আর সিক্স আছে, তারপরে হচ্ছে আইফোন আছে, বক্স কিছু প্রোডাক্ট আছে। তো আজকে আমাদের এই ভিডিওতে আমাদের সাথে যে হেল্প করবে, আমাদের সবকিছু ডিটেইলস জানাবে, সেটা হচ্ছে আমাদের মান্না ভাই। তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
যে আমাদের শপটা Dhaka Jamuna Future Park level four block C, shop number ten B, শপের নাম জিএসএম প্লাস। খুব সহজভাবে যমুনাতে এসে কল দিলেই হবে, রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা জি জি আচ্ছা, আপনাদের এটা তো ইউজ ফোন, অনেকে চিন্তা করে যে ইউজ ফোন তো এটা আসলে ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা।
জি জি জি
তো যদি ওয়ারেন্টি গ্যারান্টি বা এখন তো প্যান্ডেমিক সিচুয়েশন বুঝতেই পারতেছেন, মানুষজন আসতে পারতেছে না, তো সেই ক্ষেত্রে আসলে আপনি কি বলবেন যে যারা দূরে থেকে নিবে তো তারা কিভাবে নিবে, একটু যদি ডিটেইলস বলতেন।
হ্যাঁ অবশ্যই থাকবে। জি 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 আর যারা দেখা যায় যে এর মধ্যে তো আসলে গাড়ি ঘোড়া সবই বন্ধ, এর জন্য আসলে ভিডিও বেশি বেশি দেয় আপনাদের মাঝে, তো কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা আপনার আগে পাঠাইতে হবে, বাকি টাকাটা আপনার অ্যাড্রেসে ফোন যাওয়ার পরে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা
আর সেক্ষেত্রে আপনার কোরিয়ারে নিলে রিপ্লেস গ্যারান্টিটাও বেশি দিয়ে থাকি আমরা, দশ দিনের একদম রিপ্লেস গ্যারান্টি থাকবে, ফোনই চেঞ্জ থাকবে।
আচ্ছা, হাতে পাওয়ার পর থেকে।
জি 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 হাতে পাওয়ার পর থেকে।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা
আর যারা শপে এসে নিতে পারবেন, ঢাকার আশেপাশে আসেন, তাদের জন্য পুরো সাত দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ভেরি গুড, খুব সুন্দর। আচ্ছা আরেকটা কথা, এটা হচ্ছে যে যারা যাদের হাতে দেখা গেছে এখানে অনেক ফোন, তো দেখা গেছে যে যেমন আপনার অনেক ফ্ল্যাগশিপ ফোন আছে, তারপর হচ্ছে যে অনেক ভালো ভালো প্রিমিয়াম ফোনগুলো আছে, তো দেখা গেছে উনি একটা ফোন চালাচ্ছে, তো ওই ফোনটা দিয়েও কি এক্সচেঞ্জ করে নিতে পারবে?
হ্যাঁ জি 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 ফ্ল্যাগশিপ হ্যাঁ এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে আপনারা ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো নিতে পারবেন। অবশ্যই বক্স বা ক্যাশ মেমো থাকলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আর যারা ঢাকার বাইরে থেকে যারা আসতে পারতেছে না তাদের জন্য যদি পলিসিটা কেমন, কুরিয়ার নিতে পারবে?
হ্যাঁ ও কোরিয়ারে নিতে পারবেন, ফ্রি ভাবে কোরিয়ারে নিতে পারবেন, জি দেখে শুনে তারপরে আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আমরা কি দেখবো?
ফার্স্টে চলে যাবো, অনেক ভাইয়ারা কমেন্ট করছে গত ভিডিওতে যে লাইকা ক্যাপ সহ আর কি, এই যে লাইকাটা ক্যাপ সহটা আর কি, এটা কিন্তু একদম খুব সুন্দর একটা ফোন, গেমিং ফোন এবং বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
যাদের র্যাম রোম বেশি লাগে, স্টোরেজ বেশি লাগে এবং ফিজিক্যালি স্ট্রং,
আবার এই যে এই ডিভাইসটা একটু দেখাই দেই, একে দেখেন আপনারা ভিউয়াররা যারা হচ্ছে দূর দূরান্ত দেখবেন, একেবারেই কিন্তু সুপার ডুপার ফ্রেশ, একদম ফ্রেশ।
সুপার কন্ডিশন।
আর এগুলো কিন্তু একদম লুক লাইক নিউ। আসলে এই ইউজ, আসলে আমরা বলতেছি দেখে এটা ইউজ, আসলে কিন্তু তেমন ইউজ হয় নাই, একেবারে নতুন।
না, হয়নি।
আর সচরাচর এরকম ট্রিপল এইট প্রসেসর আছে, আবার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, তো নির্দ্বিধায় আপনার চোখ বন্ধ করে চালাইতে পারেন।
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপও বেশি হবে এবং একটু বড়র মধ্যে curve display, in display finger, খুবই ভালো হবে।
জি জি, হুম হুম আর এটা তো আপনার যখন বেরিয়েছিল তখন তো মার্কেট প্রাইস অনেক বেশি ছিল।
হ্যাঁ, অনেক ছিল, অনেক ছিল।
জি জি,
আর এটা কিন্তু যে ক্যাপ সহ আছে, ক্যাপ ছাড়াও আছে। এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র চব্বিশ হাজার টাকা, শুরুতে চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর প্রাইস।
আর ক্যাপ ছাড়াগুলো দিয়ে দেবো তেইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো আর কি।
আচ্ছা ঠিক আছে, তো যাদের দেখা গেছে ক্যাপ প্রয়োজন নাই তারা ক্যাপ ছাড়াও নিতে পারেন, আবার যাদের না যে ক্যাপ লাগবে ক্যাপ সহ নিতে পারেন।
জি জি জি, ক্যাপ সহ নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু আজকে two ultra, Samsung Galaxy S twenty two ultra দেখেন একদম কালার গুলাও যেমন অসাধারণ এবং কন্ডিশন গুলাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
Twenty two ultra
এগুলা মানে ইউজ বলা যায় না আসলে, শুধু বাইরে থেকে শুধু আনবক্সিং করে পাঠাই দেয়। যারা চাচ্ছেন আনবক্সিং ডিভাইস তাদের জন্য এটা খুবই ভালো হবে। বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং বারো জিবি পাঁচশো বারো জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। হ্যাঁ, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির কিন্তু আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র কত দেবো বলেন, একদম রিজনেবল একটা প্রাইস করে দেবো। ব্রঞ্জ কালার আছে, তারপরে আপনার এই যে হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে।
কমাই দেন।
বারো দুইশো ছাপ্পান্ন দিয়ে দেবো মাত্র তেষট্টি হাজার টাকা। তেষট্টি না, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র বাষট্টি হাজার টাকা করে দিচ্ছি। আর পাঁচশো বারো জিবি স্টোরেজ যেটা, এটা করে দেবো মাত্র ছিষট্টি হাজার টাকা, অনলি ছিষট্টি হাজার টাকায় থাকবে বারো জিবি পাঁচশো বারো জিবি। আর এরপরে কিন্তু আমাদের কাছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা আছে, Samsung Galaxy S twenty one ultra hundred X জুমের জন্য এটা কিন্তু মানে খুবই সেরা একটা ফোন এবং in display finger, curve display. একটু ক্লোজ করে নিয়ে আসেন, কাছে নিয়ে এসে দেখাই দেন কতটা ক্লোজ কন্ডিশন আছে।
ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ কন্ডিশন।
দেখেন, হ্যাঁ একদম নিউ কন্ডিশন আছে এটা। এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টই আছে। আপনার বারো জিবি একশো আঠাশ জিবি ই সিম সহ দুইটা সিম ইউজ করতে পারবেন। এই ফোনটার দাম দিয়ে দেবো আজকে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। আর হ্যাঁ তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার।
আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা থাকবে। এটা কিন্তু একদম রিজনেবল অফার প্রাইসে থাকতেছে, কারণ এখন বর্তমানে গাড়ি ঘোড়া চলতেছে না, আপনাদের দেখা যাচ্ছে আসতে পারতেছেন না, আমাদের শুধু ওই যে যেটা ক্যাশ করা আর কি বলতে পারেন। আর আমাদের নিজস্ব চ্যানেল আরবি গ্যাজেট, এটা যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদের জন্য তো হ্যাঁ আমাদের অন্যান্য চ্যানেল থেকে কিন্তু এটাতে খুবই কম করে প্রাইস দেওয়া হয়।
তাদের জন্য তো ছাড় আছে নাকি?
তারপরে যে নোট টোয়েন্টি আলট্রা যারা চাচ্ছেন যে একটা স্পেনালা ভালো একটা নোট টোয়েন্টি আলট্রা ফোন, দেখেন এটা কিন্তু কলম সবকিছু আছে। এটার প্রাইস থাকবে বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ,
হ্যাঁ পঁয়তাল্লিশ না, আচ্ছা আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা থাকবে, অনলি চুয়াল্লিশ হাজার টাকা থাকবে নোট টোয়েন্টি আলট্রা। এরা কিন্তু দুইটা সিম ইউজ করতে পারবেন। তারপরে আমাদের কিন্তু কম প্রাইসের কিছু ফোন আছে, কিন্তু সাথে থাকতে হবে আপনাদের অবশ্যই। এদিকে কিন্তু রিয়েলমি, রেডমি, ভিভো এগুলোর মধ্যে খুবই কম প্রাইসের মধ্যে আছে। যেমন আপনার এই যে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান আছে, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা খুবই ভালো লাগে ডায়মন্ড শেড, আর এটা হচ্ছে ডায়মন্ড ব্লু কালার। আর ওয়াই টোয়েন্টি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি মাত্র থাকবে দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার।
তো এত ভালো ভালো ফোনের জন্য কিন্তু অবশ্যই একটু থাকতে হবে সাথে। আরো অনেক কন্ডিশন আছে, এগুলো এক সিরিয়ালে যা আমরা দেখাবো। হ্যাঁ, তারপর Samsung Galaxy Note ten plus, Samsung Galaxy Note ten plus এরও কালার আছে আমাদের কাছে।
আচ্ছা,
Samsung Galaxy Note ten plus in display finger, একটু এটা একটু ক্লোজ করে দেখাই দেন কতটা ফ্রেশ আছে দেখেন।
হোয়াইট কালার কত
হ্যাঁ, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, আমাদের কাছে কোয়ান্টিটি পাবেন আপনারা। আমাদের শপটা ভিজিট করলে সব ভিজিট করলে দেখা যাবে দুইটা তিনটা চারটা পাঁচটা করে ডিভাইস থাকে, এর মধ্যে আপনারা বেছে একটা দুইটা নিতে পারবেন কিন্তু।
একদম ফুল ফুল ফ্রেশ ফোন একবারে।
ফুল ফ্রেশ আছে একদম। এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। Samsung Galaxy Note ten plus, এটা কিন্তু আমাদের আগে ছিল তেত্রিশ হাজার পাঁচশো, এক হাজার কমাই দিছি কিন্তু আপনাদের জন্য।
এক হাজার কমাই দিছে, একবারে কমাই বলছে ভাই।
জি, এরপরে কিন্তু আমাদের এই যে দেখেন এখানে একটু ক্লোজ করেন, আইফোনের কিন্তু অনেকগুলা কন্ডিশন, আইফোনের কিন্তু অনেক কোয়ান্টিটি আছে। তারপর গুগল পিক্সেলের অনেকগুলো ফোন আছে, গুগল পিক্সেল ফাইভ আছে। আপনার গুগল পিক্সেল ফাইভ এর প্রাইস দিয়ে দেবো আজকে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় গুগল পিক্সেল ফাইভ। তারপরে আপনার Google Pixel five A five G আছে, এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপের জন্য খুবই ভালো, ফাইভ এ ফাইভ জি, আটচল্লিশ এমএএইচ ব্যাটারি এবং ক্যামেরা বেস্ট বলতে পারেন, গুগলের ক্যামেরা এবং নেট ব্রাউজিং খুবই ভালো। Google five A five G price থাকবে আজকে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, অনলি একুশ হাজার পাঁচশো টাকা। তারপর গুগল পিক্সেল সিক্স এ আছে, গুগল পিক্সেল সিক্স এ ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে থাকবে মাত্র তেইশ হাজার টাকা। গুগল পিক্সেল সিক্স আছে, সিক্স এর দাম কমছে অবশ্য, সিক্স এর দাম আজকে থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা গুগল পিক্সেল সিক্স। এবং সিক্স প্রো আছে এবং সেভেন প্রো আছে। সিক্স প্রো বারো জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের ইন ডিসপ্লে এই ফোনটার প্রাইস থাকবে আজকে সিক্স প্রো দিয়ে দেবো অনলি তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
অনলি
জি, তারপরে আপনার গুগল পিক্সেল সেভেন প্রো আছে, সেভেন প্রোটা কিন্তু খুবই ভালো। আর অনেক ভাইয়েরা বলেন যে গুগলের একটু নেট সমস্যা হয়, আসলে দেখা যায় যে সব ভেরিয়েন্টে কিন্তু একরকম না। আপনার কিছু ফোন আছে যাদের বা কিছু গ্রেডের ফোন আছে যেগুলো বি গ্রেড সি গ্রেড বা দেখা যায় যে রিপাবলিশড, এইসব ফোনের নেটওয়ার্ক সমস্যা দেখা দেয়, একটু কমেও পাওয়া যায়। তবে আমাদের এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, আর অরিজিনাল ফোনে কখনো নেট প্রবলেম হয় না। আপনার নেট সার্ভিসই তো হয় গুগল থেকে, তো গুগলের নেট প্রবলেম কি কারণে হবে? আর আমরা কিন্তু গুগলের এই কারণে পনেরো দিনের রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি নেটওয়ার্ক ইস্যুর জন্য।
এগুলা তো সব এ প্লাস প্রোডাক্ট।
হ্যাঁ, এ প্লাস কন্ডিশনের। গুগল পিক্সেল সেভেন প্রোর প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, মাত্র চুয়াল্লিশ না আর একটু কমাই দিচ্ছি, তেতাল্লিশ হাজার টাকা করে দিচ্ছি মাত্র। হ্যাঁ, তারপরে কিন্তু আমাদের এই যে এদিকে মোটরোলার বিশ্ব সেরা যে curve display Motorola Edge plus এই ফোনটা আছে। মোটরোলার কিন্তু একটা খুবই ভালো গোপন বিষয় যেটা আপনি অরিজিনাল কিনা চেক করতে পারবেন। দেখেন এই যে দেখছেন ফ্ল্যাশটা জ্বলে যাবে, একটু ক্লোজ করে নিয়ে আসেন, দেখেন দেখছেন ফ্ল্যাশটা কিন্তু জ্বলবে ঝাঁকি দিলে।
ঝাঁকি দিলেই ঝাঁকি দিলেই ফ্ল্যাশ জ্বলে, আবার ঝাঁকি দিলে
হ্যাঁ, এটা একদম অরিজিনাল কিনা এটা চেক করতে পারবেন আপনারা মোটরোলা। আর এটা কিন্তু এজ প্লাস, দেখেন একদম সর্বোচ্চ কার্ভ, এটার থেকে কার্ভ ডিসপ্লে মনে হয় না আর কোনো ফোন আছে এটাকে, এই জন্য সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে ফোন বলা হয়। মানে যারা বাঁকা ডিসপ্লের ফোন পছন্দ করেন এবং একটা বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে নিতে চান তাদের জন্য এটা বেস্ট হবে এই ফোনটা।
ক্যামেরা একবারে সুন্দর ক্যামেরা আছে, আবার কার্ভ কতটুকু দেখছেন একবারে সেই।
হুম, খুবই ভালো ক্যামেরা, কার্ভ একশো আট মেগাপিক্সেল। আর অনেকেই ভাবেন যে আসলে কার্ভ ডিসপ্লেতে চার্জ কম থাকে, এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির ফোন। আর মোটরোলা মানে ফিজিক্যালি প্রচুর স্ট্রং ফোন, আপনারা জানেন খুবই।
এজ প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই ফোনটার দাম থাকবে আজকে মাত্র একদম রিজনেবল করে দেবো, অনলি আঠাশ হাজার টাকা প্রাইস দিয়ে দেবো, মাত্র আঠাশ হাজার টাকা দাম থাকবে মোটরোলা এজ প্লাস। তারপর মোটরোলার এই যে একদম আপডেট মডেলের একটা ফোন আছে Motorola Edge forty, Edge forty, এটার প্রাইস থাকবে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার টাকা থাকবে। এটাও কার্ভ ডিসপ্লে, জি জি মাত্র তিরিশ হাজার টাকায়।
মাত্র তিরিশ হাজার টাকা।
তারপর মোটরোলার মধ্যে কিন্তু কম প্রাইসের মধ্যেও আছে, অনেক ভাইরা বলেন যে একটু কমের মধ্যে মোটরোলা যে জি থার্টি টু, এটা চার জিবি চৌষট্টি জিবি। দেখেন একটু এদিকে একটু নিয়ে আসেন, দেখেন কতটা ফ্রেশ, চার্জিং পোর্টটা দেখলে বুঝতে পারবেন যে কয়দিন চার্জ হয়েছে, একদম নতুন মডেলের, না বেশি দিন ইউজ হয়নি,
এগুলো বেশি দিন, হ্যাঁ এগুলো তো বেশি দিন ইউজ না। কতটা ফ্রেশ কন্ডিশন দেখছেন,
একদম ফ্রেশ। আসলে ওই যে ইউজ বললে যে দাগ স্ক্র্যাচ থাকবে এরকম না, অনেকেই আছে, আমরা যেমন বাসা ফোনগুলো রাখি, আমাদের তো একটা সুনাম আছে আপনারা জানেনই, তো এই জায়গাটা নষ্ট করবো না অবশ্যই। আর এটা একদম ফুল ফ্রেশ আছে মোটরোলা জি থার্টি টু, এই ফোনটা চার জিবি চৌষট্টি জিবি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে, এগারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাবেন।
জি মোটরোলার খুব ভালো একটা ফোন। তারপর সনির ওয়াটার প্রুফ ফোন আছে, এগুলো দেখাবো আমরা। আর এই যে এইখানে একটা ফোন দেখাই নেই, স্যামসাং এর A fifty four, Samsung Galaxy A fifty four, এটা কিন্তু একদম এস টোয়েন্টি থ্রির গেট আপ করছে, একদম সেম থ্রি এফি। দেখেন এ ফিফটি ফোর ছয় জিবি একশো আঠাশ জিবি ই সিম সহ দুইটা সিম ইউজ করতে পারবেন। পাঞ্চল ক্যামেরা, যারা চান পাঞ্চল ক্যামেরার মধ্যে তাদের জন্য খুবই ভালো। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার্জ ব্যাকআপ ভালো, ক্যামেরা ভালো, এই রকমের মধ্যে ফিজিক্যালি স্ট্রং, এটা খুবই ভালো। এই ফোনটার হ্যাঁ গেমিং করা যাবে, খুবই ভালো গেমিং হবে।
এটাই তো গেমিং করতে পারবো না।
এটার দামও কম আছে, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা থাকবে। এ ফিফটি ফোর আঠাশ হাজার পাঁচশো টাকায় থাকবে আজকে মাত্র।
মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা
জি তারপর এ ফিফটি থ্রি আছে, এ ফিফটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি কোরিয়ান ভেরিয়েন্টের হবে, ওয়ান সিমের, ইন ডিসপ্লে ফিঙ্গার একটু ক্লোজ করেন, দেখেন পাঞ্চল ক্যামেরা কিন্তু একদম ফুল পাঞ্চল ক্যামেরা একদম। এই ফোনটা ফিফটি ফোর পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, যাদের চার্জ ব্যাকআপ ভালো লাগে, ফ্ল্যাগশিপ লেভেলের একটা দামি ফোন এর মধ্যে চার্জ ব্যাকআপ ভালো লাগবে তাদের জন্য এটা ভালো হবে। এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, এ ফিফটি থ্রি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
জি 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 তেইশ হাজার পাঁচশো টাকা থাকবে। এরপরে আমরা দেখাবো কিন্তু স্পেশাল কিছু ফোন ঢুকছে, একটু ক্লোজ করে নিয়ে আসেন, দেখেন আপনাদের জন্য কিন্তু একদম মানে নতুন মডেলের দুই হাজার চব্বিশ সালের কিছু ইউনিক মডেল নিয়ে আসছি কিন্তু একদম দেখেন।
এগুলো তো ভিভো ফোন নাকি?
হ্যাঁ ভিভো আছে, ভিভোর ভি থার্টি থ্রি ই, এই ফোনটা চার্জ নাই এই জন্য দেখাইতে পারলাম না। দেখেন কার্ভ ডিসপ্লের মধ্যে একদম নতুন বলতে পারেন না, যে ইনটেক পলিটা থাকে ইনটেক পলিটাও লাগানো আছে কার্ভ ডিসপ্লের। এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র আমরা তিরিশ হাজার টাকা দাম দিয়ে দেবো, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকায়
জি মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিভো ভি তিরিশ ই। তারপরে কিন্তু রিয়েলমির মধ্যে একটা ফোন আছে, Realme eleven pro five G.
Realme five G phone,
হ্যাঁ Realme eleven pro five G, দেখেন এই ফোনটা আসলে কার্ভের মধ্যে এতটাই সুন্দর করছে, আর লেদার ফিনিশিং তো পুরা পিছনটা পুরা লেদার আর কি, দেখেন চেন সিস্টেম। আর ক্যামেরাটা একটু দেখাই দিতে পারেন, খুবই ভালো ক্যামেরা কিন্তু এই ফোনগুলা, আপনার একশো আট মেগাপিক্সেল ক্যামেরা আর কি, এটা ক্যামেরার জন্য খুবই ভালো হবে।
একদম পুরো ফোনই মনে হয় যে একটা আয়না ধরে আছে, আয়না মনে হচ্ছে।
ফোনের ভিতরে ক্যামেরার ভিতরে ফোন দেখলে আরো সুন্দর লাগে, এটা একেবারে আয়নার মতো লাগে।
হ্যাঁ একদম খুবই সুন্দর একটা ফোন। এটা camera, curve display, battery backup, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, তো আপনার চার্জ একদিন ফুল ভাবে যাবে।
অনেক ব্যাটারি।
জি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, রিয়েলমি ইলেভেন প্রো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ইলেভেন প্রো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
জি, তারপরে থাকবে হচ্ছে Oppo Reno eleven.
এরপর Reno eleven
Oppo Reno eleven এটা একদমই স্পেশাল একটা মডেল, বাংলাদেশে এখনো অফিসিয়ালি লঞ্চ হয়নি। এই ফোনটার দাম দিয়ে দেবো আজকে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
মাত্র তিরিশ হাজার,
জি, আর দুইশো ছাপ্পান্ন জিবি যেটা আছে এটা থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা। রেনো ইলেভেন একদম আপডেট মডেলের একটা ফোন, এটা চব্বিশ সালের একদম লেটেস্ট মডেল। তারপরে কিন্তু আমাদের আছে যে Oppo Reno eight টি, এটাও কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই ভালো একটা ফোন। Oppo Reno eight টি আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
যারা কার্ভ ডিসপ্লে ফোন পছন্দ করেন তাদের জন্য এটা খুবই ভালো হবে।
এটা এটার ব্যাটারি কেমন?
আর এটার ব্যাটারি আছে আপনার পঁয়তাল্লিশশো এমএএইচ ব্যাটারি।
পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি,
হ্যাঁ, এগুলো চার্জিং এর জন্য খুবই ভালো Oppo phone. এই ফোনটাও সুপার কন্ডিশন আছে, প্রাইস দিয়ে দেবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, রেনো এইটটি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো। রেনো এইটটি
জি, তারপরে কিন্তু আমাদের এই যে যেটা বললাম যে একটু কম প্রাইসের যে ফোনগুলো আছে এগুলো একটু দেখাই দেবো। ফার্স্টে দেখাবো স্যামসাং এর এম ফোরটি, এম চোদ্দ, ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম চব্বিশ সালের মডেল, নতুন মডেল। এই ফোনটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র আপনার চোদ্দ হাজার টাকা।
স্যামসাং এর চোদ্দ হাজার ভিতরে ফোন,
হ্যাঁ, চোদ্দ হাজার টাকায় একদম, তাও ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ফোনটা, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, দুই দিন মিনিমাম চালানো যাবে।
ছয় হাজার ব্যাটারি,
আর এটাতে একটা ফুলের টোকাও নাই কিন্তু, এতটাই ফ্রেশ কন্ডিশন।
ফুল ফ্রেশ কন্ডিশন,
জি, তারপরে আমাদের কিন্তু এই যে একটু কম রেঞ্জের মধ্যে ফোনগুলো দেখাই দেই, অপো এ আটত্রিশ আছে, চার জিবি একশো আঠাশ জিবি। এটা এগুলো শুধু আনবক্সিং করে আনা, এগুলো কিন্তু ইউজ হয় নাই একদমই বলতে পারেন।
বেশি দিন ইউজ হয় না, একবারে full fresh condition.
জি জি জি, Full fresh condition. এই ফোনটার দাম থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, অপো এ থার্টি এইট মাত্র বারো হাজার পাঁচশো টাকা থাকবে।
মাত্র ক্যামেরা ক্যামেরাটা দেখছেন, সেই সুন্দর ক্যামেরা।
হুম, খুবই সুন্দর, মানে এই রেঞ্জের মধ্যে এত ভালো ফোন আসলে খুবই কম পাওয়া যায়। তারপরে কিন্তু আছে এদিকে ভিভোর মধ্যে আছে ভিভো ওয়াই সিক্সটি আছে, চার জিবি চৌষট্টি জিবি, একদম সুপার কন্ডিশন আছে এটা, ফুল ফ্রেশ, চার চৌষট্টি।
এরপর ওয়াই সিক্সটি,
এই ফোনটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির, এটার প্রাইস থাকবে আপনার মাত্র কত দেবো বলেন, এটা কমাই দেবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দেবো জান।
কমাই বলেন, কমাই বলেন, এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকা, এগারো মাত্র।
আচ্ছা, এগারো হাজার টাকা করে দিচ্ছি, এগারো হাজার টাকায় থাকবে ওয়াই সিক্সটি, চার জিবি চৌষট্টি জিবি।
এরপরে
এরপরে চলে যাবো Realme C twenty one Y, চার জিবি চৌষট্টি জিবি, এই ফোনটার প্রাইস দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায় থাকবে।
মাত্র আট হাজার টাকা ফোন।
জি, তারপরে কিন্তু আমাদের আছে এই যে রিয়েলমি ইলেভেন আছে, রিয়েলমি ইলেভেন আছে, রিয়েলমি ইলেভেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এরপর রিয়েলমি ইলেভেন
রিয়েলমি ইলেভেনটা কিন্তু আপনারা গুগলে সার্চ করলে দেখতে পাবেন, দুই হাজার চব্বিশ সালে, তাও কিছুদিন হয়েছে, তিন চার মাস হয়েছে বের হয়েছে, কিন্তু একদম লেটেস্ট মডেল। এটা গেমিং এর জন্য, ব্যাটারির জন্য খুবই ভালো। এই ফোনটার দাম থাকবে আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, রিয়েলমি ইলেভেন আট দুশো ছাপ্পান্ন। তারপরে কিন্তু এদিকে আছে পোকো এম টু প্রো, ছয় জিবি চৌষট্টি জিবি। পোকো ফোন মানেই তো গেমিং ফোন।
গেমিং ফোন, গেমিং এর জন্য সবচেয়ে ভালো,
জি, এটা এটা আজকে মাত্র ছয় চৌষট্টি থাকবে বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকায়।
মাত্র বারো
জি, তারপরে থাকবে রেডমি টেন আছে, রেডমি টেন চার জিবি চৌষট্টি জিবি মাত্র থাকবে আপনার দশ হাজার টাকা, রেডমি টেন দশ হাজার টাকা।
দশ হাজার,
তারপর রেডমি নোট টুয়েলভ আছে, একদম ওই যে মিষ্টি কালার এটা, হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কালার এবং একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
মিষ্টি কালার, সুন্দর কালার, ঝকঝক করতেছে কালার,
এটা মনে হচ্ছে মাত্র প্যাকেট থেকে খুলে বের করা হয়েছে আর কি।
ব্র্যান্ড নিউ, হ্যাঁ, ফুল ফ্রেশ, দেখছেন কতটা fresh.
জি জি, এগুলা বক্স আসলে নতুন হিসাবে বিক্রি করা যায়, কিন্তু বাইরে থেকে তো বক্স আনা যায় না জানিনি, যার কারণে এখন বক্স ছাড়া হইলে তো আর নতুন বলার সুযোগ নাই, যতই নতুন হোক এখন ওই হিসাবে আর কি ইউজ হিসাবে এটা বিক্রি হচ্ছে। এই ফোনটা নোট টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি, দাম থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ফাইভ জি কিন্তু। হ্যাঁ জি জি জি, ফাইভ জি ষোলো হাজার পাঁচশো টাকা।
Five G phone ষোলো হাজার টাকায়। এরপরে আমাদের
তারপরে আপনার এদিকে আছে আইকিউ এর, আইকিউ এর ফোনগুলো গেমিং এর জন্য খুব ভালো পারফরমেন্স দেয়। আইকিউ জেড সিক্স লাইট ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকবে, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
জি, ক্যামেরা অনেক সুন্দর।
ক্যামেরাও তো অনেক সুন্দর দেখা যায়।
আর যারা চাচ্ছেন শাওমির মধ্যে একটা ফোন, শাওমির দেখেন পাঞ্চল ক্যামেরা, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, অসাধারণ একটা ফোন কিন্তু এটা। শাওমির মধ্যে ফ্ল্যাগশিপ লেভেলের ফোন বলতে পারেন এটাকে।
এটা ব্যাটারি
শাওমি ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, জি জি, ইলেভেন I hyper charger, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, দাম থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার,
আচ্ছা একুশ হাজার টাকা করে দিচ্ছি, মাত্র একুশ হাজার টাকা প্রাইস থাকবে।
মাত্র একুশ হাজার, একুশ হাজার টাকা। যারা শুধুমাত্র আরবি গ্যাজেটের ভিডিও দেখে আসবে তাদের জন্য থাকছে একুশ হাজার টাকায়।
জি জি জি, ভিডিও দেখে আসবে তাদের জন্য। তারপরে এই যে গেমিং এর মধ্যে খুবই সুন্দর একটা ফোন অ্যাকুয়াস আর সিক্স, এটা কিন্তু শার্প কোম্পানির ফোন অ্যাকুয়াস আর সিক্স, বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ এবং কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারের একটা ফোন।
আর
এই ফোনটার কিন্তু প্রাইসও কম আছে, যারা চাচ্ছেন ফ্ল্যাগশিপ লাখ টাকার ফোন হাজার টাকায়, তাদের জন্য বলবো অ্যাকুয়াস আর সিক্স। আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র একুশ হাজার টাকা প্রাইস দিয়ে দেবো।
গেমিং এর জন্য ভালো, ক্যামেরা ভালো,
গেমিং এর জন্য বেস্ট, ক্যামেরাও ভালো হয়। এটা তো বারো জিবি র্যাম, তো অনেক বেশি র্যাম আর কি। আচ্ছা আরো পাঁচশো কমাই দিচ্ছি, হ্যাঁ বিশ হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি।
হুম, কমাই দিছে, অনেক কমাই দিছে।
জি জি জি, বিশ হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি। তারপরে একটা খুব আনকমন একটা ফোন আছে, চার্জ নাই আসলে ফোনটাতে, এটা হচ্ছে পপ আপ ক্যামেরার কিন্তু, ঠিক আছে, পপ আপ ক্যামেরা।
আচ্ছা দেখাই দেন
এটা কিন্তু ক্যামেরাটা ভিতর থেকে বের হয়, এই যে দেখেন সেলফি কিন্তু ক্যামেরা, সেলফি যে ক্যামেরাটা এটা কিন্তু এই যে উপর ভিতর থেকে বের হয়, পপ আপ ক্যামেরা ভিতর থেকে বের হয় আর কি।
এখান থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বের হয়। এটা কিন্তু আপনার চার জিবি র্যাম একশো আঠাশ G B storage, Realme eleven, in display finger, G in display finger, super AMOLED display.
Realme eleven,
আর এটার ওই যে ক্যামেরা নাই তো, একদম ডিসপ্লেতে কিন্তু কোনো ক্যামেরা নাই, দেখেন এটার কোনো ক্যামেরা নেই, ভিতর থেকে হ্যাঁ উপর থেকে বের হয় আর কি।
এটা ক্যামেরা উপরে, সেলফি ক্যামেরা উপরে,
এটা পুরাটাই ডিসপ্লে আর কি, কোনো ক্যামেরা নাই। এই ফোনটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, রিয়েলমি ইলেভেন এক্স, জি তেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
তেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে সনির মধ্যে ওয়াটারপ্রুফের মধ্যে ভালো ভালো কিছু ফোন আছে, এগুলা দেখানোর পরে আমরা আইফোন দেখাবো।
এরপরে আপনি
হ্যাঁ সনিগুলো একটু দেখাই নেই। সনির টেন মার্ক ফোর আছে, দেখেন এটা কিন্তু শেপটা করছে এস টোয়েন্টি ফোর আলট্রার মতন একদম স্যামসাং এর।
টেন মার্ক,
দেখেন টেন মার্ক ফোর, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, পঁয়তাল্লিশশো এমএএইচ ব্যাটারি। এটা চার্জিং এর জন্য আপনি দুই দিন ইউজ করতে পারবেন এবং রোদ বৃষ্টি সব জায়গাতে ইউজ করতে পারবেন, যেহেতু ওয়াটার প্রুফ আছে আর কি। হ্যাঁ হ্যাঁ water proof, side Mount finger.
সনি মানেই তো ওয়াটারপ্রুফ phone,
এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র আঠারো হাজার টাকা, টেন মার্ক ফোর।
মাত্র আঠারো হাজার টাকায় ten mark four,
জি জি জি। তারপর টেন মার্ক থ্রি আছে, ten mark three ছয় জিবি একশো আঠাশ জিবি, এই ফোনটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ten mark four, ten mark three, জি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ten mark three, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপর টেন মার্ক টু আছে, টেন মার্ক টু থাকবে চার জিবি চৌষট্টি জিবি মাত্র এগারো হাজার টাকায় টেন মার্ক টু। তারপরে আপনার এদিকে আছে টেন প্লাস, দেখেন কয় পিস আছে, একটু ক্লোজ করেন, দেখেন কয় পিস আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানে বারো পিস আছে কিন্তু টেন প্লাস।
টেন প্লাস, টেন প্লাস অনেক, বারো পিস টেন প্লাস।
আর সনির মধ্যে এই একটা মডেলে আছে ডুয়েল সিমের, এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। টেন প্লাস ডুয়েল সিম হবে এবং ফোনগুলো অনেক বড় ফোন, আপনার মুভি বা নাটক এগুলো দেখার জন্য খুবই ভালো, আর ক্যামেরা করার জন্য ভিডিও করার জন্য খুবই ভালো, অনেক বড় ফোন কিন্তু দেখেন টেন প্লাস।
হুম, এগুলো দিয়ে আপনি নদীর পাড়ে ভিডিও করতে পারবেন।
হ্যাঁ এগুলা কিন্তু water resistant, physically dual SIM এবং কি একটা মেমোরি ইউজ করতে পারবেন সাথে টেন প্লাস।
হ্যাঁ,
এটার প্রাইসও কম আছে, প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র বারো হাজার টাকা, অনলি বারো, আচ্ছা বারো না আরো পাঁচশো কমাই দিচ্ছি, এগারো হাজার পাঁচশো টাকা, জি ওয়াটারপ্রুফ।
কি বলেন, মাত্র বারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকায় ওয়াটারপ্রুফ সনির ফোন।
তারপরে কিন্তু আপনার সনি এক্সপেরিয়া ফাইভ আছে, ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, সনি এক্সপেরিয়া ফাইভ একদম, এগুলো আপনারা শপে আসবেন দেখে শুনে চুপাই ভিজাই নিয়ে যেতে পারবেন। সনি এক্সপেরিয়া ফাইভ এর, হ্যাঁ না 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 সমস্যা নাই, সমস্যা এই যে এত ফোন দেখাইলাম কোনটা কি বলছি ওয়াটারপ্রুফ বলেন, পানিতে ভিজানোর কথা বলছি বলি না কিন্তু, এটা আছে দেখে বলতেছি।
কোনো সমস্যা হবে না তো? কোনো সমস্যা হবে না তো?
তো সনি এক্সপেরিয়া ফাইভ ছয় জিবি চৌষট্টি জিবি এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা ওয়াটারপ্রুফ, জি।
মাত্র তেরো হাজার টাকায় ওয়াটারপ্রুফ ফোন সনি,
তারপরে সনি ফাইভ মার্ক টু আছে, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র সনি ফাইভ, এটা কিন্তু ফাইভ জি ফোন, আট জিবি একশো আঠাশ জিবি, আর সনি ফাইভ মার্ক টু মাত্র সতেরো হাজার টাকা প্রাইস দিয়ে দেবো, সতেরো হাজার না ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে, যান একদম এটা রিজনেবল করে দিলাম।
মাত্র সতেরো হাজার টাকায়। বলে আর কমাই দিছে, অনেক কমাই দিছে।
তারপর সনি ফাইভ মার্ক থ্রি আছে, এটা হচ্ছে আমাদের কাছে সনির মধ্যে সব থেকে update model Sony Xperia five mark three. আসলে সনির ক্যামেরা সম্পর্কে না বললেই নয়, ক্যামেরা কিন্তু সনির ক্যামেরা খুবই ভালো, আপনারা জানেন যে কতটা ভালো ক্যামেরা সনির। একটু দেখাই দেন একটা আই কন্টাক্ট বা খুবই ভালো Sony five mark three, close করে দেখাই দেন, একদম একদম রিয়েল ক্যামেরা, জি জি একদম রিয়েল ক্যামেরা কিন্তু।
সনির ক্যামেরা সুন্দর ক্যামেরা, ক্যামেরার ভিতরে ক্যামেরা দেখতে আরো সুন্দর লাগতেছে। মান্না ভাই তো নায়ক হয়ে গেছে।
সনি ফাইভ মার্ক থ্রির প্রাইস থাকবে আজকে মাত্র বিশ হাজার টাকা করে দেবো, যান জি জি বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, কমাই দেওয়া যায় না?
আচ্ছা আপনি যেহেতু বলছেন আরো পাঁচশো নয় এক হাজার কমাই দিচ্ছি, উনিশ হাজার টাকা করে দিচ্ছি, উনিশ হাজার টাকা five mark three.
মাত্র উনিশ হাজার টাকা Five mark.
তারপরে আইফোনের যেটা বলছিলাম, আইফোনের বিশেষ ছাড় থাকবে কিন্তু আজকে। আইফোন এইট আছে, হ্যাঁ আইফোন এইট আছে, আইফোন এইট চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আমাদের এক্সচেঞ্জ করা, সামান্য একটু স্ক্র্যাচ আছে, বোঝাই যায় না কিন্তু, একদম বোঝাই যায় না, সামান্য একটু।
আইফোনেরও তো অনেক, হ্যাঁ ইউজ ইউজ ফোন তো
এইট চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এই ফোনটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার টাকা আইফোন, এই অবিশ্বাস্য অফার।
আইফোন এইট, এটা কিন্তু অবিশ্বাস্য একটা প্রাইস দিয়ে দিচ্ছি, হ্যাঁ আইফোন এইট পনেরো হাজার পাঁচশো টাকা।
এর ব্যাটারি হেলথ কত?
ব্যাটারি হেলথ আছে আপনার এইটটি ফোর যত সম্ভব হবে, জি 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 হ্যাঁ।
এইটটি ফোর ব্যাটারি হেলথ আইফোনের।
তারপরে আপনার কিন্তু আছে একদম, এগুলো অরিজিনাল তো এই জন্য একটু কম আছে। আইফোন ইলেভেন, ও ইলেভেন এর এই কালারটা যা লাগে না, এটা পাওয়াই যায় না, না পাওয়া যায় না, এটা পুরো মার্কেট গুলোতে এক দুই পিস পাওয়া যায় আর কি, এরকম আর কি।
আইফোন ইলেভেন ইয়েলো পাওয়া যায় না, কালার তো অনেক আছে, তিন রেয়ার
হ্যাঁ হ্যাঁ এটা একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এই ফোনটার আইফোন ইলেভেন একশো আঠাশ জিবির গুলোর প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
কালার তো দেখছি অনেক আছে, তিনটা কালার,
অনেক তিনটা কালার অ্যাভেলেবল আছে। ইলেভেন মাত্র একশো আঠাশ জিবি থাকবে চৌত্রিশ হাজার টাকা, চৌষট্টি জিবি দিয়ে দেবো মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার পাঁচশো বলছি কিন্তু পাঁচশো কমাই ফেলছেন, ঠিক আছে একত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, একত্রিশ হাজার টাকা। যারা শুধুমাত্র আর
তারপরে iPhone twelve pro max কত?
iPhone twelve pro max
আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স এটা কিন্তু একদম দেখেন না, একদম ফুল পলি করা আছে, এতটাই যত্নে ইউজ করা হয়েছে, মানে ফুল সাইড সহ পলি করা আছে, একদম সুপার কন্ডিশনে, একটা ফুলের টুকাও নাই কিন্তু এই ফোনটাতে।
সুপার কোন
আর আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স এখন বর্তমানে চলতেছে কিন্তু আপনার আটষট্টি উনসত্তর এরকম করে, আমরা দিয়ে দেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু, পঁয়ষট্টি হাজার টাকায় আজকে দিয়ে দেবো আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স।
মাত্র পঁয়ষট্টি হাজার,
তারপর আইফোন থার্টিন আছে, আইফোন থার্টিন একশো আঠাশ জিবি, এই ফোনটার কিন্তু ব্যাটারি হেলথটা অনেক ভালো আছে, এইটটি সিক্স আছে, একদম অরিজিনাল।
এইটটি সিক্স।
হ্যাঁ, এগুলো আমরা green colour three two দিয়ে একদম চেক করে দেবো, আপনার কোনো প্রকার সমস্যা নাই, কোনো প্রকার ইস্যু নাই কিন্তু, একদম ওয়াটার প্রুফই আছে।
কালারটাও সুন্দর, green colour।
আইফোন থার্টিন এর প্রাইস দিয়ে দেবো মাত্র চুয়ান্ন হাজার টাকা, যান চুয়ান্ন হাজার টাকা।
মাত্র চুয়ান্ন টাকায়, কমাই দেওয়া যায় না?
কমানো আসলে যায় না, আইফোনের তো প্রাইস খুব রিজনেবল থাকে। আচ্ছা যান, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, তিপ্পান্ন হাজার টাকা করে দিচ্ছি, তিপ্পান্ন হাজার টাকা করে দিচ্ছি, এক হাজার টাকা ছাড়।
আচ্ছা কম, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, তিপ্পান্ন হাজার টাকা। যারা আরবি গ্যাজেটের ভিডিও দেখে আসেন তাদের জন্য এক হাজার টাকা ছাড়।
আর অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, দেখে অর্ডার করতে পারবেন কিন্তু।
আপনাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলুন।
যে আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka Jamuna future park, level four, block C, shop number ten B, শপের নাম GSM Plus. আপনারা যমুনা ফিউচার পার্কে এসে যদি বলেন সি ব্লক নোকিয়া শোরুমটা, নোকিয়া শোরুমের এখানে এসে দাঁড়াইলেই আমাদের GSM Plus দেখতে পাবেন, একদম দুইটা দোকান পাশেই। আর আমাদের কিন্তু যমুনাতে তিনটা আউটলেট আছে, একটা হচ্ছে আরবি গ্যাজেট আছে, দেখেন একটু আরবি গ্যাজেট, আরবি গ্যাজেটে আসলে যদি বলেন যে মান্না ভাইয়ের শপে যাবো বা আপনাদের যে আরেকটা শপ আছে ওইটাতে যাবো, তাহলে কিন্তু দেখাই দিবে। তো যে কোনো একটাতে আসলে আমাদের তিনটা শপ দেখতে চাইলে আপনাদেরকে দেখাই দিবে কিন্তু। আল্লাহ হাফেজ সবাইকে।